রাখ রাখ রাখ,
আসসালামু আলাইকুম দর্শক। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেকগুলো গরু আর পিছনে অনেকগুলো ভেড়া। তো আমি আজকে আসলাম ঢাকা জেলার আশুলিয়া থানার ইয়ারপুর ইউনিয়নের একটি গ্রামে, একবারে নদীর সাইডে, তুরাগ নদীর পাশে একটি একবারে গ্রাম নামাবাজার। এখানে এক কৃষক দেখলাম অনেকগুলো গরু এবং অনেকগুলো ভেড়া একসঙ্গে চড়াচ্ছে। এই চকের মাঝখানে একটা রাস্তা আছে, এই রাস্তায় উনি গরুগুলো চড়াচ্ছে। তো আমি ওনার সঙ্গে একটু কথা বলবো, উনি গরুগুলো কতদিন ধরে প্রতিপালন করেন এবং এই গরুগুলো প্রতিপালন করে উনি কতটুকু লাভবান হচ্ছেন এবং এই গরু একবারে ছেড়ে দিয়ে চড়ায় গরু প্রতিপালন ঠিক উনি কতদিন ধরে করতেছে এবং এখান থেকে উনি কেমন লাভবান হচ্ছে এই বিষয়গুলি। তো দর্শক চলুন আমরা ওনার সঙ্গে কথা বলি এবং জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, আপনার নাম কি জানো?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মিন্টু মন্ডল,
মিন্টু মন্ডল, বাড়ি
বাড়ি ইয়ারপুর গ্রাম, আশুলিয়া থানা।
ইয়ারপুর, আশুলিয়া থানা। তো এই যে এতগুলো ভেড়া, এতগুলো গরু আপনি এই যে খোলা চড়াচ্ছেন, এভাবেই কি আপনি গরুগুলো লালন পালন করেন?
হ্যাঁ, এইভাবেই পালন করি।
কত বছর ধরে?
তাও মোটামুটি 25-26 বছর ধরে
25-26 বছর এই একই পদ্ধতিতে।
একই পদ্ধতি।
এখন আপনার গরু কয়টা আছে?
গরু আমার এখানে 12টা আছে,
12টা। আর ভেড়া
ভেড়া মনে করেন সব মিলে 95টা আছে,
95টা। ভেড়া 95টা, আবার হচ্ছে গরু 12টা।
12টা।
আচ্ছা, তাহলে 20-25 বছর ধরে ঠিক এইভাবেই লালন পালন করতেছেন এভাবেই।
হ্যাঁ, এইভাবেই।
তাহলে আপনার এখানে এই গরু এবং এই ভেড়া মিলে কত টাকার সম্পদ হতে পারে?
ধরেন 12টা গরু ধরেন 12 লাখ টাকা,
ভেড়া
ভেড়া ধরেন 4 লাখ টাকা।
তাহলে 12 আর 4 16 লাখ টাকা। এই যে 16 লাখ টাকার জিনিস আপনি এই যে এরকম খোলামেলা জায়গায়, এখানে তো একবার গ্রাম থেকে অনেক দূরে, তো এখানে এই যে ভেড়াগুলা আপনার চড়াচ্ছেন, এই ভেড়াগুলা যেমন এখানে শিয়াল টিয়াল নাই? শিয়ালে খায় না?
হ্যাঁ, শিয়াল আছে, শিয়াল আছে।
ছেলে কি খায়, ক্ষতি করে? আচ্ছা, প্রথমে আপনি এটা কয়টা গরু আর কয়টা ভেড়া দিয়ে শুরু করছেন?
আমি শুরু করছি একটা গরু
একটা গরু থেকে। একটা গরু থেকে এখন 12টা।
12টা, আরো কত গরু বেচছি বেড়া আমি তিনটা বেরিয়ে গরু বেচছি, তিনটা।
আর ভেড়া তিনটা থেকে। তিনটা থেকে এখন 95টা।
হ্যাঁ
তাহলে আপনার এই এগুলো থেকে বাৎসরিক আয় কেমন আসে বছরে?
হ্যাঁ, মোটামুটি চলে। ও 2-2.5 লাখ টাকা, 3 লাখ টাকা লাভ হয়।
কত কেমন আসে? 2-2.5 লাখ 3 লাখ টাকা বছরে লাভ আসে এই ভেড়া এবং গরু সব মিলে।
হ্যাঁ, সব মিলে।
আচ্ছা, তাহলে আপনার এগুলো করার আগে আপনার সংসারের অবস্থা কেমন ছিল আর এখন কি অবস্থা?
আগের চেয়ে তো আলাই দিলে ভালো আছে।
আল্লাহ দিলে ভালো আছেন, বাড়ি টাড়ি করছেন?
হ্যাঁ, বাড়ি টাড়ি আছে।
আচ্ছা, নিজস্ব বাড়ি।
হ্যাঁ, নিজস্ব বাড়ি।
আচ্ছা, তাহলে সব মিলে তো মোটামুটি মাশাআল্লাহ ভালোই লালন পালন করতেছেন।
হ্যাঁ
আচ্ছা, আমি আপনার কাছে এখন একটা জিনিস জানতে চাচ্ছি, আপনি এই যে গরু ভেড়া এগুলো এখানে খোলা একবারে চড়াইয়ে আপনি লালন পালন করতেছেন, আমাদের দেশে যারা শিক্ষিত বেকার, এখন আমাদের দেশে অনেক বেকার বের হচ্ছে, বেকার দিন দিন বাড়তেই আছে। তো আপনি এই যে যেমন সুন্দর ভেড়া এবং গরু একসঙ্গে একটা খামার করছেন, তো আমাদের বর্তমান যুগের যারা বেকার আছে, শিক্ষিত বেকার, তাদের এই খাতে এগিয়ে আসা কতটা জরুরি বলে আপনি মনে করেন?
হ্যাঁ, ভালো হবে। চাকরিজীবী তো না হলে অনেক কি করে খাবে? এখন এইগুলো পাইলে যদি সে পরিবার রক্ষা করতে পারে বা চলতে পারে, সেটা তো ভালো জিনিস। পরিবার নিয়ে যদি এই সমস্ত জিনিস পাইলে নিয়ে এলে যদি চলতে পারে, ভালো জিনিস, চাকরির থেকে ভালো।
চাকরি থেকে ভালো। তাহলে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? এই গরু আর এই ছাগলগুলো নিয়ে আরো কি বড় সড়ো করা নাকি এভাবেই চলতে থাকবে?
এইভাবে চলতে থাকবো, যদি আল্লাহ বড় করবার তাই করবো, না আল্লাহ ছাড়া তার উপায় নাই। আল্লাহ সবকিছু। আমার একটার থেকে এখন আল্লাহ দিছি 12টা 13টা গরু হয়েছে, তারপর তো কত গরু বেচি তার অভাবই নেই। 250টা 60টা গরু বেচালাইছি,
60টা গরু অলরেডি এই এতে বিক্রি করে ফেলেছেন।
বেচা হয়ে গেছে গা।
আচ্ছা, এই গরুগুলো যে আপনি লালন পালন করতেছেন, এই গরুগুলো থেকে কি আপনি বাছুর বিক্রি করেন না মানে কিভাবে করেন এগুলো?
না, সার বিক্রি করি, বড় হইলে বিক্রি করি, গরু বুড়া হয়ে গেলে বিক্রি করি, তুমি এটা চলে না বেচালাম
মানে গাভী থেকে বাচ্চা হয়, বাচ্চাগুলো বড় হলে বিক্রি করে দেন,
বিক্রি করে। আর গাইও যদি বুড়া হয়ে থাকে বেচালাই,
গায়ে বিক্রি করে দেন। আর এখান থেকে যদি ষাঁড় বাছুর হয় সেগুলো বড় করে আবার বিক্রি করে দেন।
সেখানে বড় করে বেচালাই।
তো এইভাবে আপনার এই গরু লালন পালন চলতেছে।
হ্যাঁ, চলতেছে।
আচ্ছা, তাহলে ঠিক আছে, আপনার বাড়ি তাহলে এখানে নাকি ইয়ারপুরে?
হ্যাঁ, তো সৈয়দপুরে, ইয়ারপুরে।
তৈয়বপুর, ইয়ারপুরে। আচ্ছা ঠিক আছে, আপনার বাড়িতে একদিন আসবো ইনশাল্লাহ, এই গরুগুলো আপনার বাড়ি থেকে একটা ভিডিও করার জন্য।
আচ্ছা কইছেন আইলে আইলে 12টা 12টার আগে আসতে হবে।
যেহেতু আমি খোলামেলা রাস্তায় করলাম, বাড়ি একটা করার চিন্তা ভাবনা করছি ইনশাল্লাহ। তো দর্শক, আপনারা দেখতে পেলেন একবারে ছেড়ে দিয়ে ভেড়া এবং গরু একসঙ্গে পালন।
রাখ বাবা, রাখ,
তো এটা হচ্ছে ঢাকার অদূরেই আশুলিয়া
গাড়ি দেব, রাখ বাবা, রাখ,
থানার ইয়ারপুর নামক একটি গ্রাম আছে, এই গ্রামে এগুলো
রাখ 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 রাখ, দিয়ে দি।
করতেছে।
রাখ রাখ রাখ, আস্তে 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 আস্তে, হ্যাঁ হ্যাঁ, রাখ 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 রাখ, কোন সময় মতো আইসস, রাখ রাখ রাখ, কোন সময় মতো আইসস। বাচ্চা আছে, তলে বাচ্চা আছে, রাখ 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 রাখ। আয় আয়, এই এই এই।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমাদের দেশে শিক্ষিত বেকারের সংখ্যা দিন দিন বেড়ে চলেছে। তো এই শিক্ষিত বেকারদের যদি এই খাতে এগিয়ে আসে, শিক্ষিত বেকাররা যদি এই খাতে এগিয়ে আসে, অল্প পুঁজি দিয়ে ভেড়া হোক কিংবা গরু হোক যদি প্রতিপালন শুরু করা যায়, তাহলে নিজে যেমন স্বাবলম্বী হওয়া যায়, দেশকেও তেমন এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। তো দর্শক, আপনারা এই কৃষকের মতো, এই খামারের মতো আপনারাও খামার করতে পারেন এভাবে, এবং ওনার একটা দিয়ে শুরু এবং তিনটি ভেড়া দিয়ে শুরু, আপনারাও এরকম করে করতে পারেন অল্প পুঁজি দিয়ে, এবং নিজে স্বাবলম্বী হতে পারেন, করতে পারেন দেশকে স্বনির্ভর। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।